আ যখন দেখবেন যে আপনি একটু বড় করে শুরু করছেন, তখন দেখা যাচ্ছে যে ধরেন ত্রিশটা গরুর যে গোবর হচ্ছে, ওই গোবর দিয়ে আপনি ভার্মি কম্পোস্ট করতে পারতেছেন। ওই গরু দিয়ে আপনি বায়োগ্যাস করতে পারতেছেন। যেটা কিন্তু ওই চারটা পাঁচটা গরুতে পসিবল না। তার মানে কিন্তু গরুর সংখ্যা বেশি হওয়ার কারণে আপনার কিন্তু আরেকটা জায়গা থেকে আর্নিং এর সুযোগ তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলি ইন্টিগ্রেটেড ফার্মিং। আ- আমরা জানি যে অনেকে এখন হা- হাঁসের সাথে এ- মাছ মাছ চাষ করে।
মাছ চাষ।
হাঁসের বিষটাই মাছের খাওয়া হিসেবে কাজ করে। তো আপনি যদি এখন শুধু হাঁস করেন অথবা শুধু মাছ করেন, আপনি তো এই ফ্যাসিলিটিটা বা এই জিনিসটা পাচ্ছেন না। ওই জায়গাতে কিন্তু ওই গোবরটা বা ওই বিষটাটা ওয়েস্ট। এইরকমভাবে যখন একটা ইন্টিগ্রেটেড ফার্মিং করবেন, একটু বড় স্কেলে যাবেন, তখন কিন্তু ওয়েস্টটা হয়ে যাবে হচ্ছে আপনার অ্যাসেট।